সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলা সালথা বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো চলুন আজকে ফরিদপুর জেলা সালথা বাজারে পেঁয়াজের বাজার দর জানিয়ে দিই। তো আজকে সালথা বাজারে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি আটত্রিশশো পঞ্চাশ টাকা করে মন। তো যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে সাতত্রিশশো পঞ্চাশ টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে ছত্রিশশো পঞ্চাশ টাকা করে মন। তো আজকে হচ্ছে রোজ রবিবার, এটাই হচ্ছে পেঁয়াজের আপডেট বাজার দর। তো যেটা ছোটো সাইজের পেঁয়াজ অর্থাৎ বাসনা পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে বিয়াল্লিশশো টাকা থেকে আটচল্লিশশো টাকা করে মন। তো সামনে পেঁয়াজের দাম হয়তো কিছুটা বাড়তে পারে, কিন্তু আপাতত পেঁয়াজের দাম কম আছে, কারণ ভারত থেকে সদ্যই আমদানি হয়েছে পেঁয়াজ। এই আমদানিটা স্টক শেষ হলেই পেঁয়াজের দাম আবার বাড়বে। ভারতে যেটা আমদানিকৃত পেঁয়াজ সেটা পাইকারি বিক ক্রয় হচ্ছে আশি টাকা, তো খুচরা বাজারে সেটা নব্বই পঁচানব্বই পড়ে যাবে। তো পেঁয়াজের দাম আবার বাড়বে, কারণ দেশে পেঁয়াজের সংকট, দেশে প্রথম দিকে পেঁয়াজ সব শেষ হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। তো এখন পেঁয়াজ বৃষ্টি নামার কারণে পচে গেছে কৃষকের, তো পেঁয়াজের দাম অবশ্যই বাড়বে। তো কৃষক ভাইদের জন্য এটা একটা ভালো খবর।